আসসালামু আলাইকুম, Sreenagar Enterprise চেরিটিনের ফ্যাক্টরি থেকে বলছি। দেখতে পাচ্ছেন আজকে আমরা অনেকগুলো চেরিটিন ডেলিভারি করব তৈরি করে। এখানে প্রথমে আমরা দেখাচ্ছি যে আমাদের অফার রেটে 2360 টাকা রেটের যে চেরিটিন রয়েছে, জিপি চেরিটিন, সেই জিপি চেরিটিন কিন্তু আমাদের অর্ডার রয়েছে। আজকে আমরা এক গাড়ি প্রোডাক্ট ডেলিভারি করব এবং আমাদের কিভাবে আমরা প্রোডাক্টগুলো ডেলিভারি করি, এখানে প্রায় এক গাড়িতে আমাদের কালার জিপি সব মিলে প্রায় 600 বান চেরিটিন রয়েছে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের 2360 টাকা দামের যে চেরিটিন রয়েছে পাইকারি রেটে। এবং আজকে আমাদের প্রোডাক্টটি অর্ডার পেয়েছি আপনার উত্তরবঙ্গ সৈয়দপুর থেকে। তো সৈয়দপুরের আমাদের একটু বড় ক্লায়েন্ট রয়েছে, সে ক্লায়েন্টের জন্য আমরা আমাদের ফ্যাক্টরি মেশিন থেকে এই চেরিটিনগুলো তৈরি করছি এবং তাকে ডেলিভারি করে দেওয়ার জন্য। ক্লায়েন্টের নাম প্রকাশ্যে অ্যাকচুয়ালি করা যাবে না, এটা কনফিডেন্সিয়াল। আমরা কার কাছে সেল করি না করি এটা আমাদের কনফিডেন্সিয়াল ম্যাটারের জন্য আমরা আজকে নাম প্রকাশ করতে পারবো না। এবং আমাদের প্রথমটা দেখিয়েছি জিপি চেরিটিন, এরপরে আমাদের ক্লায়েন্টের এই যে টিয়া রঙের প্রিন্টের 14.5 কেজি ওজনের বেশ কিছু ডিজাইন মালের অর্ডার রয়েছে, এখানেও প্রায় 200 বানের মতো রয়েছে। এছাড়াও বিভিন্ন কালারের ডিজাইনের প্রিন্টের আমাদের কয়েল, হিউজ কয়েল আমাদের ফ্যাক্টরিতে স্টকে রয়েছে। সাদা বেগুনি, সাদা লাল, টিয়া লাল ফুল, তারপর ব্লুর মধ্যে লাল, ময়ূরের মধ্যে তারা ফুল, বিভিন্ন কালারের আমাদের রয়েছে এবং এগুলো আমরা পাইকারি রেটে আমাদের ক্লায়েন্টদের ডেলিভারি করার জন্য তৈরি করছি। দেখতে পাচ্ছেন এটা আমরা ফ্যাক্টরিতে পুরো ঢেউ করে দিচ্ছি ক্লায়েন্টকে ডেলিভারি করে দেওয়ার জন্য। দেখতে পাচ্ছেন কিভাবে আমরা শেয়ারিং করে প্রথমে কাটিং করি, কাস্টমারের সাইজ অনুযায়ী কাটিং করে তারপর কিন্তু আমরা মেশিনের মাধ্যমে কিন্তু এই যে চেয়ারটি ঢেউটিনটা করি এবং আমরা কোয়ালিটিগুলো চেক করছি যে আমাদের পাশগুলো কি অ্যাকুরেট আছে কিনা, ঠিক আছে কিনা, সেগুলো একটু পর পর আমাদের যারা অপারেটর, যারা কারিগর তাদের বলে দেওয়া আছে যে সব কিছু যাতে ঠিকঠাক থাকে। এবং এটা হচ্ছে টিয়া ফুলের চেরিটিন। আমরা আজকে অনেকগুলো চেরিটিন ডেলিভারি করেছিলাম এই আপনার সৈয়দপুরে। এবং এটা হচ্ছে এক কালার, যারা গ্রিন কালার চান পাইকারি রেটে গ্রিন কালার চেরিটিন চান, সেই চেরিটিন এটি আমাদের কাছে কিন্তু বি ডিজাইন এই মুহূর্তে প্রিন্টের চেরিটিন রয়েছে, তারপর গ্রিন কালার এক কালার চেরিটিন রয়েছে, এছাড়া জিপি চেরিটিন রয়েছে, বিভিন্ন ব্র্যান্ডের কালারের আমাদের হিউজ স্টক রয়েছে চেরিটিন। এবং আমরা আলহামদুলিল্লাহ অনেক আপনার উত্তরবঙ্গে বিভিন্ন অঞ্চল আমরা সাপ্লাই দিচ্ছি। শুধু উত্তরবঙ্গ না, বাংলাদেশে যারা টিনের ব্যবসা করে তারা আমাদের থেকে পাইকারি রেটে চেরি টিন নিচ্ছে। এরকম এটা তো যেমন যে এক গাড়ি মাল যাচ্ছে ৬০০ বান, শুধু ৬০০ বান না, আমাদের এমনও হয়েছে যে ১০০০ বান, ১২০০ বান, ৮০০ বান এরকম করে আমরা চেরি টিন পুরো গাড়ি গাড়ি ডেলিভারি করি। আবার কারো ৫০ বান চাচ্ছে, সে ৫০ বান সর্বনিম্ন আমরা ৫০ বান ফ্যাক্টরি থেকে যেটা ফ্যাক্টরি রেট আমরা দিতে পারবো সেটা সর্বনিম্ন আমরা ৫০ বান পর্যন্ত দিতে পারবো। ৫০ বান পর্যন্ত আপনারা অর্ডার দিতে পারেন। এবং যারা ১০, ১৫, ২০ বান নেবে তারা অবশ্যই খুচরা রেটে মাল নিতে হবে, কারণ আমরা ১০, ১৫, ২০ বান আমাদের কস্টিং বেশি থাকে এবং আমাদের শোরুমে রেডি থাকে। শোরুম থেকে আমরা ১০, ১৫, ২০ বান মাল দিয়ে দিতে পারবো, কিন্তু কস্টিং বেশি। যদি পাইকারি রেটে চান অবশ্যই ৫০ বান শুরু থেকে শুরু করে যত উপরে যাবেন তত উপরে আমরা দিব। আমাদের প্রোডাক্টের ফিনিশিং দেখেন, প্রোডাক্টের মালের কালারটা দেখেন যে কি প্রিমিয়াম কোটিং করা আমাদের প্রোডাক্ট, কালারটা কত সুন্দর ঢেউ করার পর। এখন তো বর্তমান বাংলাদেশে এই পাতলা এই বেড়ার চেরি টিন বা এই প্রিন্টের চেরি টিনটা খুবই আপনার চাহিদা সম্পন্ন, কারণ অনেকে দেখা যাচ্ছে যে সিলিং দিচ্ছে, কেউ পার্টিশন দিচ্ছে, বেড়া দিচ্ছে, বিভিন্ন কাজে কিন্তু এইসব চেরি টিন ব্যবহার করা হয়। এবং সর্বশেষে আমরা গাড়ি দিয়ে ডেলিভারি যখন করি, সম্পূর্ণ ক্রেনের মাধ্যমে আমরা ডেলিভারিটি করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন যাতে কুইকলি ডেলিভারি করে দেওয়া যায় হাতের স্পর্শ ছাড়া। এতে আপনার প্রোডাক্টের কোয়ালিটি, প্রোডাক্টের ফিনিশিংটা ভালো থাকে এবং যখন ক্লায়েন্টের নিকট ডেলিভারি করা হয় তখন তারা ফ্রেশ প্রোডাক্ট পায় এবং আমাদের আল্লাহর রহমতে এক পিস প্রোডাক্টও ভুল হয় না মেকিংয়ের সময়, কারণ এগুলো সম্পূর্ণ কম্পিউটার পদ্ধতিতে আমরা মেকিং করে থাকি। যেমন আমরা আগেই তো ইনপুট দিয়ে রাখি আমাদের ফ্যাক্টরি মেশিনে যে আমাদের কত পিস শিট কাটতে হবে, সেই হিসাবে কিন্তু আপনার অটো মেশিনে কিন্তু মেকিং হয়ে কিন্তু তারপর আপনার শিটগুলো কাটা হয়। এবং আপনার দেখছেন যে আমরা অত্যন্ত সহজ পদ্ধতিতে খুব দ্রুত গতির সাথে আমরা চেরি টিন আমাদের ফ্যাক্টরি থেকে ডেলিভারি করে দিই। এতে সুবিধা হচ্ছে যে আপনার লেবার কস্টের যে একটা ব্যাপার স্যাপার সেটা চলে যায়। কিছু প্রোডাক্ট আছে যেগুলো আমরা যেমন ছোটোখাটো, যেমন বড় কোয়ান্টিটির প্রোডাক্টগুলো আমরা দেখা যাচ্ছে যে ক্রেনে ডেলিভারি দিই। আবার কিছু কাস্টমার কিছু খুচরা মাল চায়, যেমন তার ২০ বান ৩০ বান অন্য কালার চায়, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আমাদের সরাসরি থেকে তো আমরা লেবারের মাধ্যমে ডেলিভারি করি। যেমন এখানে আপনার জিপি চেরি ডেলিভারি করেছি, সাদা বেগুনি, এই যে অল্প কিছু ৫০ বানের মতো সাদা বেগুনি রঙের যে চেরি সেটা ডেলিভারি করেছি, টিয়া কালার ডেলিভারি করেছি, জিপি চেরি, মিলায় ঝিলায় প্রায় ৬০০ মান টিন আল্লাহর রহমতে আমরা প্রোডাকশন করে ডেলিভারি করে দেওয়ার জন্য প্রস্তুতি নিয়েছিলাম আমাদের ফ্যাক্টরি থেকে এবং আলহামদুলিল্লাহ সুন্দরভাবে ডেলিভারি হয়েও গিয়েছে আমাদের প্রোডাক্ট। দেখতে পাচ্ছেন আমাদের প্রোডাক্টের কোয়ালিটি, প্রোডাক্টের ফিনিশিংটা কত উন্নত, কত প্রিমিয়াম। সুতরাং বাংলাদেশে কোথাও আপনাদের এইরকম ব্যবসা বাণিজ্য করার জন্য ডিজাইন প্রিন্টেড টিন বা এক কালার চেরি টিন বা জিপি চেরি টিনের দরকার হলে অবশ্যই আমাদের এই দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। ধন্যবাদ।